নমস্কার বন্ধুরা, তন্ত্রগুরু মায়াজালের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকের ভিডিওর মাধ্যমে বলবো যে কোনো কাউকে দূর থেকে বশীকরণ করার উপায় সম্বন্ধে। এই বশীকরণ যে কোনো পুরুষকে অথবা মহিলাকে আপনারা বশীভূত করতে পারবেন যার সঙ্গে সম্পর্ক ছিল আজ নেই। সেটা হতে পারে অফিসে হতে পারে বা নিজের গৃহে নিজের স্ত্রী যদি কোনো কুচক্রে পড়ে সেই জায়গা থেকে নিজের স্ত্রীকে বাধ্যগত অনুগত করতে পারবেন এই উপায় দ্বারা। আপনার প্রেমিকার সঙ্গে খুব গভীর সম্পর্ক ছিল, কোনো কারণবশত ঝামেলা হওয়ার পরে সামনে দিয়ে যাচ্ছে, তার সঙ্গে কথা হয় না, আমি বলবো এই প্রয়োগটি একবার করে দেখুন। কারণ এই বশীকরণ হচ্ছে ন্যায় নৈতিকভাবে আপনাদের ক্রিয়া করলে কাজ হবে, অযথা অন্যের ওপর এই বশীকরণ ক্রিয়া করবেন না। এই বশীকরণ যে কোনো পরিচিত কোনো পুরুষ কোনো মহিলাকে, কোনো মহিলা কোনো পুরুষকে আপনারা করতে পারবেন, কোনো স্ত্রী তার স্বামীকেও করতে পারবেন এই উপায় সম্বন্ধে। তো ভিডিও শুরু করার আগে পরিচয় দিই, আমি সমীর। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আপনার দেওয়া লাইক এবং শেয়ার আমার এই ভিডিও বানাতে উৎসাহ করবে। যে প্রয়োগটি বলবো একটা খুব সুন্দর সহজ সরল, প্রভাবটা খুব অতি শক্তিশালী। আপনারা একবার ক্রিয়া করলে আপনারা বুঝতে পারবেন এর প্রভাব কতখানি। এই ক্রিয়া করতে গেলে যে কোনো শুক্রবার দিন করতে পারেন বা রবিবার বৃহস্পতিবার বাদ দিয়ে শুক্রবার দিন বা সোমবার বা পূর্ণিমার দিন করলে ভালো হয়। করতে হবে কি, বাজার থেকে আপনাদের লাল ধাগা বা সিনথেটিক ধাগা আপনাদের সংগ্রহ করতে হবে এক হাত পরিমাণ। আর ভিডিওয় দেওয়া একটা ছোট্ট মন্ত্র, সেই ছোট্ট মন্ত্রটি আপনাদের 6 মালা জপ করে নিতে হবে। 6 মালা মানে 108 × 6। অমুক আমার বশীভূত হোক, এইভাবে তিনবার মন্ত্র পাঠ করে একবার গিট বাঁধতে হবে সেই লাল ধাগার ওপর। এইরূপ 21 বার মন্ত্র পাঠ করবেন এবং 7 বার গিট বাঁধতে হবে। যদি পুরুষ কোনো মহিলা বশ করতে চান তাহলে পুরুষরা গলায় বা ডানা হাতে, মহিলা তার স্বামীকে যদি করতে চান বা কোনো পরপুরুষকে করতে চান তাহলে বাম হাতে পরবেন। আমি মন্ত্রটা ভিডিও শেষে লিখে দেবো, আপনারা দেখে নেবেন। কিন্তু এর প্রভাব এত শক্তিশালী, কোনো অযথা কোনো অন্যের ওপর ক্রিয়া করবেন না। কেন এর প্রভাব দেখা যায় না, কিন্তু কুপ্রভাব আপনাদের জীবনে আসতে পারে। আর আপনাদের যদি এই ভিডিও উপকার আসে, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনদের সাথে দিতে ভুলবেন না। আজ বন্ধুরা এই পর্যন্ত, দেখাবো আগামী পর্বে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় মা তারা, জয় মা কামাখ্যা, জয় বাংলা। নমস্কার বন্ধুরা।